সুপ্রিয় দর্শক বন্ধুরা, পরন্ত বিকেলে কিন্তু আবারও মাঠের ভিডিও করবে আসলাম। আজকে কিন্তু আপনাদেরকে দেখাবো, আপনারা জানেন যে আমি কৃষি কাজের সব কিছু ভিডিও মাধ্যমে দেখাই, গ্রাম বাংলার সব ঐতিহ্য, সোনালী ফসল আমি কিন্তু সব কিছু দেখানোর চেষ্টা করি। দেখেন আমাদের এই মহল্লায় পুরন্দুলারি পাড়ায় কৃষক সাব্বির আলী, দেখেন তার ধানের চাষ কত সুন্দর ধান চাষ করছে। আসলে সাব্বির জানেন যে অনেক ধান ধান কিন্তু এর আগে কিন্তু করো অনেক ভিডিও আমার দেওয়া আছে। আসলে একজন ভালো মানের কৃষক। দেখেন অসাধারণ ধান হয়েছে আমাদের এই চকে। দেখেন কত সুন্দর ধান হয়েছে। আসলে সোনালী ধান কার না ভালো লাগে। আসলে আমি ভিডিওর মাধ্যমে কিন্তু আমি পুরোটা জমি কিন্তু আপনাদেরকে দেখানোর চেষ্টা করি, আপনারা দেখতে থাকুন। আসলে বর্তমান যে পরিস্থিতি আপনারা জানেন যে কৃষি কাজের সব কিছু আপডেট অবশ্যই আমার চ্যানেল থেকে পায়া থাকেন। আমি কিন্তু মূলত সব কিছু আপনার কৃষি গ্রামের কালচার সব কিছু কিন্তু ইত্যাদি ধরনের কিছু আমি ভিডিও বানানো থাকি। তারপরেও দেখেন আজকে কিন্তু আমি এই ধানের জমিতে আসলাম একটাই কারণ যে ধানের আসলে ধানের ভিডিও, যে ধান খেয়ে কিন্তু আমাদের বেঁচে বেঁচে থাকতে হয়। ধানের থেকে চাউল হয়, চাউলের থেকে সেই চাউলে কিন্তু আমরা ই করে খাই, কারণ ধানের কোনো বিকল্প নাই। কিন্তু ধান হলো প্রচুর আমাদের এলাকায় কিন্তু ইরি ধানের চাষটা খুব কম হয়। আপনারা জানেন যে আমাদের এলাকায় কিন্তু ইরি ধানের চাষটা কম হয়। এই এই মৌসুমে কিন্তু এবার এর আগেও বুনছে, কিন্তু আস্তে আস্তে কিন্তু এই মৌসুমে যে ধানগুলি লাগায় এই ধানগুলি কিন্তু চাষটা অনেকটাই বেশি হয়। যার কারণে দেখেন এখানে ধানগুলি অনেক আগেই লাগাইছে, তারপরে দেখেন ধানটা পেকে গেছে, কখন বান কাটতে হয়। দেখেন ধানগুলি অনেকটাই, আর বাইলগুলি দেখেন আলহামদুলিল্লাহ, আল্লাহর কাছে লাখো কোটি কোটি শুক্রিয়া, কি সার মার দিছে আর কি। ধরেন সব কিছু আলহামদুলিল্লাহ, ও প্রচুর কিন্তু ধান হয়েছে। ধানের ফলনটাও আশা করি খুবই ভালো হবে। দেখেন আমি সারা বইটা কিন্তু আপনাদেরকে ভিডিওর মাধ্যমে কিন্তু দেখানোর চেষ্টা করছি। আর আপনারা জানেন যে আমি কিন্তু কৃষি কাজ কৃষি সব কিছুই ভিডিও বানানো থাকে। আপনারা জানেন যে আমার কিন্তু ইউটিউব চ্যানেল আছে সোনালী টিভি। আপনারা জানেন সোনালী টিভির পক্ষ থেকে কিন্তু আমি এই ধানটা দেখাচ্ছি। তারপরেও কিন্তু আমার পেজ আছে M D Sohel Mondal Facebook page. আমি কিন্তু দুটোই ভিডিওর মাধ্যমে আপনাদেরকে দেখাচ্ছি। সবাই আসলে কৃষি বা কিছু আবিষ্কার কিছু জিনিস গ্রামের কালচার যদি কেউ দেখে থাকে অবশ্যই চ্যানেলটা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। আর দেখেন আমি মূলত একজন কৃষক, কৃষি কাজের নিয়ে বেশি গবেষণা করি কিংবা কৃষি কাজ নিয়েই কিন্তু আমি ভিডিও ফুটেজ বানাই। কিন্তু পরন্ত বিকেলে মাগরিবের আগ মুহূর্ত কিন্তু আবারও কিন্তু মাঠের জমিতে দেখেন সোনালী ফসল, আসলে মনটা ভরে যাচ্ছে। দেখেন আমাদের চকে কত সুন্দর ধান হয়েছে। কৃষক সাব্বির আলী, অসংখ্য ধন্যবাদ ভাইকে এত সুন্দর ধানতে আবাদ করার জন্য জানি না কোন বিষ প্রয়োগ করছে। অসংখ্য ধন্যবাদ সাব্বিরকে। আপনারা দেখেন কত সুন্দর সোনালী ধান হয়েছে। ধন্যবাদ সবাইকে। ভিডিওটা যদি কারো ভালো লাগে থাকে অবশ্যই লাইক করবেন।